পবিত্র ঈদুল আজহাকে সামনে রেখে ব্যাপক প্রস্তুতি নিয়েছে বারী সুপারমার্কেট। বিশ্বজুড়ে মুসলমানদের অন্যতম বড় ধর্মীয় উৎসব ঈদুল আজহা। মূলত এই ঈদে কোরবানিকে ঘিরে মুসলিম কমিউনিটির মানুষের ব্যাপক আগ্রহ থাকে। ক্রেতাদের সেই প্রত্যাশা এবং চাহিদার কথা বিবেচনা করে ঈদের জন্য ব্যাপক প্রস্তুতি নিয়েছে বারী সুপারমার্কেট। এরই মধ্যে বারী সুপারমার্কেট নিজেদের সর্বোচ্চ সেবা দিয়ে ক্রেতাদের মন জয় করেছে। নিজেদের মান ধরে রাখতে সেরা পণ্য আর সহনীয় দামে পণ্য বিক্রি করা হচ্ছে বলেও জানান কর্তৃপক্ষ। বাংলাদেশি অধ্যুষিত ব্রঙ্কসে প্রচুর বাংলাদেশি ছাড়াও রয়েছে দক্ষিণ এশিয়ার মানুষের বসবাস। এসব কমিউনিটির মানুষেরা ঈদকে সামনে রেখে খুঁজে নেন নিজেদের পছন্দের গ্রোসারি। এরই মধ্যে কমিউনিটির অনেকের কাছে জনপ্রিয় গ্রোসারির জায়গা দখল করেছে বাড়ি super market. Fourteen twelve Castle Hill Avenue ব্রঙ্কসে এই প্রতিষ্ঠান এরই মধ্যে মানুষের মনে আস্থা অর্জন করেছে। আগে বাংলাদেশি কমিউনিটির অনেকেই ঈদ কিংবা অন্য উৎসবে ছুটে যেতেন জ্যাকসন হাইটসে। এখন ব্রঙ্কসেই সহজেই নিজেদের পছন্দের কেনাকাটা করতে পারছেন বাড়ি সুপারমার্কেট থেকে। ঈদের আগেই যেন ক্রেতারা নিজেদের মানসম্পন্ন পণ্য স্বল্প দামে ক্রয় করতে পারেন, সেই দিকটায় আন্তরিকভাবে লক্ষ্য রাখছেন কর্তৃপক্ষ। সেবার মানসিকতায় ব্যবসা করা বাড়ি সুপারমার্কেট কর্তৃপক্ষের লক্ষ্য ক্রেতাদের সর্বোচ্চ মানসম্পন্ন পণ্য দিয়ে আস্থা অর্জন করা। S I T V, New York.